Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। রিয়ানের আজকে ডাক্তারের চেক আপ আছে। আমার ডাক্তারের কাছে যেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, যেতে তো হয়ই। Riyan এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো, রেডি করব আর নিজেও রেডি হব। আর কাল রাতে সেইভাবে ঘুমও হয়নি, আমার তো এখনও ভীষণই ঘুম পাচ্ছে। এখন বাজে সকাল 7টা। Riyan মোটামুটি 8টা থেকে 8:30টার দিকে ঘুম থেকে ওঠে। দেখো Riyan এমনভাবে ঘুমোচ্ছে, ওকে দেখে মনে হচ্ছে না যে ওকে তুলি। রেডি হয়ে চলে এসেছি আর রিয়ানও রেডি হয়ে গিয়েছে। ওকে হালকা কিছু খাইয়ে নিয়েছি, নয়তো ডাক্তারের কাছে যেতে লেট হয়ে যাবে। তো চলো ডাক্তারের কাছে গিয়ে কথা বলছি। ডাক্তারের কাছে চলে এসেছি। এসেই Riyan একটা বেলুন নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। Riyan যে কি পাকা, কোনো জায়গায় গিয়ে একটু থির থাকে না। একটুখানি ছেলে কিন্তু মনে হয় অনেকটা বেশি বোঝে। আর তাতেও গরম একদম সহ্য করতে পারে না। এত বেশি গরম পড়ছিল যে আরও বেশি দুষ্টুমি করছিল। রিয়ানকে ডাক্তারের চেক আপ করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। ডাক্তারের ওখানে ও এত বেশি দুষ্টুমি করছিল যে চেক আপ করানোর সময় আমি ক্লিপ নিতে পারিনি। বাড়ি এসে বসে পড়েছি কিছু খাওয়ার জন্য। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পাচ্ছিল, তাই কি খাবো তাই ভাবছিলাম। আমি তো হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টে নিয়েছি। আর Riyan দেখো কি করছে। তো চলো বন্ধুরা, বাই, টাটা, দেখাবে নেক্সট video তে।